বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি মেয়েকে দেখতে পাচ্ছেন। মেয়ে দুটি পুকুর ধারে গাছের তলায় খেলাধুলা করছে। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন মেয়েটি ভূত, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর মেয়েটি ভূত, কারণ পুকুরের জলের মধ্যে দুই নম্বর মেয়েটির প্রতিচ্ছবির বদলে ভূতের প্রতিচ্ছবি পড়েছে। এই হজমলার বোতলটিকে এই বাটিটির মধ্যে রাখলাম, তারপরে বাটিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাটিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাটিটির মধ্যে হজমলার বোতলটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাটিটির মধ্যে হজমলার বোতলটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুই বন্ধু জঙ্গলের মধ্যে রাতের বেলা হারিয়ে গেছে। তারা একটি আশ্রয়ের সন্ধান করতে লাগলো। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা একটি পোড়ো বাড়ি দেখতে পেল। পোড়ো বাড়িটিকে দেখে প্রথম বন্ধু বলল, এই বাড়িটিতে থাকা যাবে। দ্বিতীয় বন্ধু বলল, এই বাড়িটিতে থাকা যাবে না। কিছুক্ষণ বাদে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে সহমত জানালো। এবার আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে কি কারণে প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে সহমত জানালো, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বাড়িটিতে মানুষের ঢোকার পায়ের চিহ্ন রয়েছে, কিন্তু বেরোনোর কোনো চিহ্ন নেই। এই পায়ের চিহ্ন প্রমাণ করে এই বাড়িটি নিরাপদ নয়। এখানে আপনারা দুটি মহিলাকে দেখতে পাচ্ছেন। মহিলা দুজন তাদের নিজেদের ঘরের মধ্যে রয়েছে। এবার এই মহিলা দুটিকে দেখে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন মহিলাটি দুঃখী, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর মহিলাটি দুঃখী, কারণ তার ঘরের দেয়ালে তার মৃত স্বামীর ছবি রয়েছে। এই পিগি ব্যাংকটির মধ্যে এই কয়েনটিকে রাখলাম, তারপরে পিগি ব্যাংকগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো পিগি ব্যাংকগুলির উপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন পিগি ব্যাংকটির মধ্যে কয়েনটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন পিগি ব্যাংকটির মধ্যে কয়েনটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে মেলায় ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ তার মাথায় কেউ একজন আইসক্রিম ছুঁড়ে মারলো। ছেলেটি তার তিন বান্ধবীর ওপরে সন্দেহ করলো, কিন্তু বুঝতে পারছিল না কে আইসক্রিমটি ছুঁড়ে মেরেছে। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এ, বি ও সি এর মধ্যে কে আইসক্রিমটি ছুঁড়ে মেরেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি আইসক্রিমটি ছুঁড়ে মেরেছে, কারণ এ আর সি এর হাতে আইসক্রিম রয়েছে, কিন্তু বি এর হাতে আইসক্রিম নেই। এখানে আপনারা দুটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলে দুটি পাকা ফল গাছের নিচে দাঁড়িয়ে রয়েছে। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ছেলেটি ফল খেতে পারবে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর ছেলেটি পাকা ফল খেতে পারবে, কারণ এক নম্বর ছেলেটি যে গাছটির নিচে দাঁড়িয়ে রয়েছে সেই গাছটিতে একটি বোলতার বাসা রয়েছে। এই খড়ের বাক্সটির মধ্যে এই মুরগিটি উড়তে উড়তে এসে ডিম পেড়ে দিয়ে চলে গেল। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপর নজর রাখা, যেমন এই মোরগটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটির মধ্যে মুরগিটি ডিম পারলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটির মধ্যে মুরগিটি ডিম পারলো। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি চোর চুরি করতে বেরিয়েছে। সে একটি বাড়ি থেকে কিছু সোনাদানা এবং টাকা পয়সা চুরি করে পালিয়ে যেতে লাগলো। সে একটি চৌরাস্তার মোড়ে এসে উপস্থিত হলো, যেখানে তার পালানোর জন্য তিনটি রাস্তা আছে। প্রথম রাস্তায় একজন পুলিশ দাঁড়িয়ে রয়েছে, দ্বিতীয় রাস্তায় একটি গর্ত রয়েছে এবং তৃতীয় রাস্তায় দুটি পাগল কুকুর রয়েছে। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক, দুই ও তিন নম্বরের মধ্যে কোন রাস্তাটি দিয়ে চোরটি পালাবে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, চোরটি দুই নম্বর রাস্তায় থাকা গর্তের পাশ দিয়ে পালিয়ে যেতে পারবে।